আসসালামু আলাইকুম, Ummah B D থেকে আমি তরিকুল ইসলাম। আপনি কি ফুটপাত থেকে বেল্ট ও মানি ব্যাগ কিনতে কিনতে বিরক্ত, অথবা বড় শোরুমের এসির নিচে থাকা লেদারের অ্যাক্সেসরিজ কিনতে গিয়ে বাজেটে পোষায়নি? তাহলে প্রথমে আমাদের সলিড ব্ল্যাক কালারের বেল্টটা দেখুন, যা আপনাকে দেবে পশ লুক। দ্বিতীয় যে জিনিসটি দেখাবো সেটি মানি ব্যাগ। এটি এক চামড়ার মানি ব্যাগ, যেটা আপনার লুক বা প্রেজেন্সকে নিয়ে যায় এক ধাপ উপরে। তারপরে আমরা আমাদের ডেইলি লাইফে যে জিনিসগুলো প্রয়োজন তার মধ্যে একটি হলো চাবি রিং। আর লেদারের চাবি রিং কিন্তু বেস্ট আমাদের Ummah B D ভাইদের জন্য। তাদের কথা ভেবে আমরা নিয়ে এসেছি এই সব কিছুর কম্বো নিয়ে। আমাদের এই প্রিমিয়াম কম্বোতে আছে আপনার এই নিত্যদিনে যা প্রয়োজন সে সকল কিছু। এই যে আমাদের মানি ব্যাগটা দেখুন, এর টেক্সচারটা এত যে স্মুথ, আপনি যে কোনো জায়গায় বিয়ে বাড়ি থেকে বন্ধুদের সাথে আড্ডাতে সবার সামনে এই মানিব্যাগ বের করলে বলতে বাধ্য যে সুন্দর তো, আর কোমরের বেল্ট যে আপনাকে ফ্যাশনেবল করে তুলে তা বলার প্রয়োজন রাখে বলুন তো। আমাদের এই বেল্ট অরিজিনাল হওয়াতে এই স্টিলের বেল্ট বাকেলটা দেখছেন, পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। এত সুন্দর বেল্ট না নিয়ে ফুটপাত থেকে নষ্ট বেল্ট কিনে নিজেকে আর কত ঠকাবেন বলুন। আর এই চাবির রিং কিন্তু সলিড চামড়ার, সো স্টক লিমিটেড, because এটা প্রিমিয়াম প্রোডাক্ট। আর অর্ডার করুন একদম বিনা টাকাতে, পণ্য হাতে পেয়ে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। লেদার মানে স্মার্ট, আর লেদার মানেই Ummah B D.